আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন, যেটা BRTC, সকলেই কিন্তু চিনেন। এইখানে যে একটি সবথেকে জনপ্রিয় পদ কাউন্টারম্যান পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এই যে আগামী সাতাশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, রোজ আর শনিবার কিন্তু পরীক্ষা হবে। আর দশটা থেকে এগারোটা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অ্যাডমিট কার্ডে কিন্তু সেটাই লেখা আছে এবং পরীক্ষা হবে এমসিকিউ। সেই বিষয় কিন্তু অলরেডি আমি জানিয়ে দিয়েছি। আজকে এই ভিডিওতে আমি থাকবে যে এই পদের জন্য একটি স্পেশাল একটি কমন উপযোগী একটি সাজেশন রয়েছে, সেটার মধ্যে কি রয়েছে এবং সেটা কিভাবে পাবেন এবং পরীক্ষার খুঁটিনাটি সকল বিষয় কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন। আর চলুন ভিডিওটা শুরু করি। B R T C Bangladesh road transport corporation, এটা কিন্তু আপনার যে বিগত সালে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এখানে জনপ্রিয় পদ, এই পদটা কিন্তু অনেকটাই জনপ্রিয় পদ। আপনার এই যে কাউন্টার মন কাউন্টারম্যান পদ, এই পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে শনিবার সাতাশ এপ্রিল দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে। এখানে কিন্তু পরীক্ষা বলেছে যে এমসিকিউ পরীক্ষা হবে। এখন এই পরীক্ষার জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে। সাজেশনটার মধ্যে কিন্তু রয়েছে আপনার বিগত যে সালের বিভিন্ন দপ্তরের পরীক্ষা, পরীক্ষার যে এমসিকিউ যে প্রশ্ন আসছিল সেইগুলো প্রশ্ন থাকবে, প্রশ্ন সলিউশন থাকবে এবং সম্প্রতি ঘটে যাওয়া যে বিষয় বলি, তারপর ড্রাইভিং সংক্রান্ত, যেহেতু ড্রাইভিং সংক্রান্ত এটা কাউন্টারম্যান পদ, এই সংক্রান্ত কিন্তু সকল ধরনের কিন্তু তথ্য বলি সকল কিন্তু থাকবে। তাই যাদের প্রয়োজন আছে এই সাজেশনটা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ বাংলালিংক নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু এই সাজেশনটা কিন্তু আপনারা যাদের প্রয়োজন আছে তারা কিন্তু অবশ্যই এই সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নেবেন। কারণ যেহেতু পরীক্ষার আর বেশি সময় নাই, যেহেতু শনিবার পরীক্ষা, আজকে কিন্তু আপনার বুধবার, মানে বিশ্ব শুক্র মাঝখানে কিন্তু দুই দিন সময় পাবেন। সেক্ষেত্রে যাদের প্রয়োজন আছে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা সাজেশনটা নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন, ঠিক আছে। তাই আর একটা কথা, পরীক্ষা শুরু হওয়ার কিন্তু আপনারা যত সম্ভব, যেহেতু ঢাকাতে পরীক্ষা হবে, ঢাকাতে পরীক্ষা হলে কিন্তু প্রচুর পরিমাণ জ্যামজট থাকে, তার জন্য আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই কিছু ক্ষণ আগে যাওয়ার চেষ্টা করবেন, কারণ জ্যাম থাকে, তার জন্য একটু আধা ঘন্টা আগে যাওয়ার চেষ্টা করবেন। আর অ্যাডমিট কার্ড কিন্তু আপনার মেন কপি যেটা, ফটোকপি আপনারা নেবেন না, অ্যাডমিট কার্ডের যে মেন কপি যেটা, এটা কিন্তু আপনারা সাথে এবং সংগ্রহ করে নিয়ে যাবেন অ্যাডমিট কার্ডের মেন কপি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং সকলে যদি চাকরি সংক্রান্ত কোনো ধরনের তথ্য আপডেট আপনাদের জানার থাকে অবশ্যই কিন্তু সেই বিষয়ে আপনারা কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের তৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।